ইসলাম ও ফিলিস্তিনি সম্পর্কে অনেক মিথ্যা এবং ভুল তথ্য ছড়িয়ে আছে, বিশেষ করে সামাজিক মাধ্যমে এবং কিছু মিডিয়াতেও। এই মিথ্যাগুলি ইসলাম ও ফিলিস্তিনের ইতিহাস, সংস্কৃতি এবং বাস্তবতাকে বিকৃত করে। ইসলাম ও ফিলিস্তিন সম্পর্কে প্রতিদিন বলা সেরা 10টি মিথ্যা কথা চলুন আজকে জেনে নেওয়া যাক। তো চলুন শুরু করি। ১ নম্বর মিথ্যা, ইসলাম একটি সহিংস ধর্ম। আর সত্যটা হলো ইসলাম শান্তি, ন্যায় বিচার এবং মানবতার শিক্ষা দেয়। কুরআনে বলা হয়েছে, যে কেউ একজন মানুষের জীবন বাঁচায় সে যেন সমগ্র মানবজাতির জীবন বাঁচালো। সূরা আল মাইদা আয়াত নাম্বার 32। ইসলামের সহিংসতা শুধুমাত্র আত্মরক্ষা, নিপীড়নের বিরুদ্ধে অনুমোদিত। ২ নম্বর মিথ্যা, ফিলিস্তিনিরা ইসরায়েলকে ধ্বংস করতে চায়। আর সত্যিটা হলো ফিলিস্তিনের একটি স্বাধীন রাষ্ট্র চায় এবং ইসরায়েলের দখলদারিত্ব থেকে মুক্তি চায়। তাদের লক্ষ্য ইসরায়েলকে ধ্বংস করা নয়, বরং নিজেদের ভূমি ও অধিকারকে ফিরে পাওয়া। ৩ নম্বর মিথ্যা, ফিলিস্তিনিরা সন্ত্রাসী। আর সত্যিটা হলো ফিলিস্তিন একটি স্বাধীন রাষ্ট্রের জন্য লড়াই করে যাচ্ছে। তাদের মধ্যে কিছু সশস্ত্র গোষ্ঠী থাকলেও অধিকাংশ ফিলিস্তিনি নাগরিকই যারা শান্তিপূর্ণভাবে জীবনযাপন করতে চায়।
Why did you kill him, Mr. Netanyahu, his grandfather asks, if it was one of their
৪ নম্বর মিথ্যা, ইসরায়েল ফিলিস্তিনিদের জন্য নিরাপত্তা প্রদান করবে। আর সত্যিটা হলো ইসরায়েলের দখলদারিত্ব ফিলিস্তিনিদের জীবনকে আরও কঠিন করে তুলছে। তাদের জমি, বাড়িঘর এবং সম্পদ দখল করা হয়েছে এবং তাদের নিয়মিত সহিংসতা এবং নিপীড়নের শিকার হতে হয়। ৫ নম্বর মিথ্যা, ইসলাম নারীদের অধিকার দেয় না। আর সত্যিটা হলো ইসলাম নারীদের অধিকার ও মর্যাদা দেয়। নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারী শিক্ষা ও সম্পত্তির অধিকার সম্মানের কথা বলেছেন, তবে কিছু সাংস্কৃতিক প্রথা ও ইসলামের শিক্ষাকে বিকৃত করেছে। ৬ নম্বর মিথ্যা, ফিলিস্তিনিরা ইসরায়েলের অস্তিত্ব মানে না। আর সত্যিটা হলো ফিলিস্তিনিরা ইসরায়েলের অস্তিত্ব মানে, কিন্তু তারা চায় ইসরায়েল ফিলিস্তিনের ভূমি দখল বন্ধ করুক এবং তাদের অধিকার তাদের ফিরিয়ে দিক। ৭ নম্বর মিথ্যা, ইসলাম শুধু জিহাদ শুধুমাত্র যুদ্ধের জন্য। আর সত্যটা হলো জিহাদ অর্থ হলো সংগ্রাম বা প্রচেষ্টা। এটি ব্যক্তিগত উন্নতি, সমাজ কল্যাণ এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য করা হয়। যুদ্ধ শুধুমাত্র আত্মরক্ষা বা নিপীড়নের বিরুদ্ধে অনুমোদিত। ৮ নম্বর মিথ্যা কথা, ফিলিস্তিনিরা ইসরায়েলের নাগরিকদের হত্যা করতে চায়। আর সত্যটা হলো ফিলিস্তিনিরা শান্তিপূর্ণ সমাধান চায়, কিন্তু সশস্ত্র গোষ্ঠীর হামলা তাদের সমগ্র জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব করে না। ৯ নম্বর মিথ্যা, ইসলাম মানবাধিকার লঙ্ঘন করে। সত্যটা হলো ইসলাম মানবাধিকার, ন্যায় বিচার এবং সমতার শিক্ষা দেয়। কুরআন ও হাদিসে সব মানুষের সমান অধিকারের কথাই বলা হয়েছে। ১০ নম্বর মিথ্যা, ফিলিস্তিনিরা নিজেদের সমস্যার জন্য নিজেরাই দায়ী। আর সত্যটা হলো ফিলিস্তিনিরা ইসরায়েলের দখলদারিত্ব, অবরোধ, সহিংসতার শিকার।
তাদের সমস্যার মূল কারণ ইসরায়েলের দখলদারিত্ব এবং আন্তর্জাতিক সম্প্রদায় নিষ্ক্রিয়তা। ইসলাম ও ফিলিস্তিন সম্পর্কে এই মিথ্যাগুলো ছড়িয়ে দেওয়া হয় ইসলাম ও ফিলিস্তিনের বিরুদ্ধে নেতিবাচক ধারণা তৈরি করতে, আর সঠিক তথ্য ও সঠিক শিক্ষার মাধ্যমে এই মিথ্যাগুলো ভেঙে ফেলা সম্ভব। ইসলাম শান্তি ও ন্যায় বিচারের ধর্ম এবং ফিলিস্তিনিরা তাদের এই অধিকার ও স্বাধীনতার জন্যই লড়াই করছে। ধন্যবাদ। ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার চারপাশ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।